সাত সকালে হাতির হানায় আক্রান্ত দুই সাইকেল আরোহী সবজি বিক্রেতা দুজনকে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম পরাণ সরকার, বয়স ৬০ বছর। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বৃহস্পতিবার সকাল সকাল দুরামারি থেকে সবজি নিয়ে সাইকেলে চেপে গয়েরকাটা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন দুরামারির বাসিন্দা পরাণ সরকার ও হরেকৃষ্ণ সরকার। গয়েরকাটা নাথুয়া রাজ্য সড়কের আমরা ব্রিজ সংলগ্ন এলাকায় আসতেই হঠাৎ রাস্তার ওপর উঠে আসে একটি দাঁতাল হাতি। হঠাৎ হাতি তাড়া করলে সাইকেল ফেলে প্রাণ বাঁচাতে দুজনে দৌড়ে পালাতে থাকেন। এরপর একজনকে পাকড়াও করে আঘাত করে ওই দাঁতাল হাতি। পরবর্তীতে স্থানীয়রা আহত দুজনকে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠায়। ঘটনায় এলাকায় ও মৃতের পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। এদিকে মোরাঘাট রেঞ্জ অফিসার রাজকুমার পাল জানান, বন আইন অনুযায়ী পরিবারের পাশে বন দপ্তর রয়েছে।
পিছনে হাতিটা বাইর হলো, হওয়ার পরে ওরা আমার সাইকেল টোটোর পিছনে ছিল, ওরা সাইকেল ফেলে পালার সময় ধরছে আর কি।
সাইকেলে কতজন ছিল ওনারা?
দুইজন ছিল।
আচ্ছা, ওনারা কোথা থেকে কোথায় যাচ্ছিল ওনারা?
ওরা দুরামারি থেকে সবজি নিয়ে গড়কাটা যাইতো।
গয়কাটা যাইতে লোক।
গড়কাটা বিক্রি করে সবজি।
আচ্ছা, আপনি পেছনে কিসে ছিলেন আপনি?
আমরা সামনে ছিলাম টোটোতে।
টোটোতে।
আমার টোটোর পিছনে বাইর হয়ে ওদেরকে।
আচ্ছা, এটা কটা নাগাদ ঘটনাটা ঘটে?
মোটামুটি 8টা।
সকাল 8টা। আচ্ছা, তারপরে আপনি কি দেখলেন?
আমি তো চলে গেলাম, আর ওদেরকে ওই জঙ্গলে লুকাইছিল, ওইখানে মারছে।
মানে হাতিকে আপনিও দেখেছিলেন?
হ্যাঁ, আমিও দেখছিলাম।
কটা হাতি ছিল?
একটা ছিল।
একটা ছিল। না, ওই যাদেরকে আঘাত করেছে ওই ব্যক্তিরা কোথাকার আপনি জানেন?
ওরা দুরামারি।
দুরামারি। ওরা দুরামারি সবজি নিয়ে।
সবজি নিয়ে গড়কাটা যাইতো, ওইখানে বিক্রি করতো সবজি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দুলু।
একজন মারা গেছে, একজনের তো হালকা ইনজুরি আছে। ওনার আমার ঠিক জানা নেই, ওই সবজি মনে হয় নিয়ে আসছিল বাজারে, সেই সময় ঘটনা ঘটেছে রাস্তার মধ্যে।
হ্যাঁ, প্রত্যক্ষদর্শীরা সেটাই বলছে যে হাসপাতাল তারা যখন ওই রোড দিয়ে যাচ্ছিল সবজি বিক্রির জন্য, সে সময় হাতি তার উপর আক্রমণ হয়।
হুম হুম।
স্যার, ওই এলাকাটা যেখানে ঘটনাটা ঘটে সেটা কি এলিফ্যান্ট ক্রসিং এলাকা ছিল?
পুরো জঙ্গলের মাঝখান দিয়েই যাওয়া রাস্তাটা, এবং পার্টিকুলার বলে কিছু তো নেই, কিন্তু জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা তো হতেই পারে।
আচ্ছা স্যার, সেক্ষেত্রে কি কোনো রকম আবেদন করলে তারা কি কোনো রকম ক্ষতিপূরণ পাবে পরিবার?
হ্যাঁ, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিবেচনা করে।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.